তো তো শিলপাটায় ভর্তা করে খেতে কিন্তু অনেক মজা হয়। আর যারা যারা এখনও খাননি অবশ্যই খাবে, এবং সাথে যদি এরকম একটা লোভনীয় ভর্তা থাকে তাহলে তো আর কোনো কথাই নেই, তাহলে কিন্তু নিমেষেই এক প্লেট ভাত দিয়ে এই ভর্তাটা খাওয়া যাবে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে ফারজানা ব্লগস বিডিতে স্বাগত। আবারও আরেকটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সাথে। তো আজকে একটি লোভনীয় ভর্তা recipe আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি রেসিপিটি সবার কাছে খুব ভালো লাগবে। তো ভর্তা কে না পছন্দ করে, ভর্তা প্রেমে কিন্তু আমরা অনেকেই আছি, তো তাদের জন্যই আজকের এই ভিডিওটি শেয়ার করছি। তো এই তো পাটায় বেটে ভর্তা খেতে কারা কারা পছন্দ করেন কমেন্ট বক্সে কিন্তু লিখে যাবেন।
হাতের ভর্তার চেয়ে কিন্তু শিলপাটায় ভর্তা অনেক অনেক মজা হয়। তো এইরকম ভর্তা শিলপাটায় একটু কষ্ট হলেও শিলপাটায় ভর্তা কিন্তু অনেক মজা। তো আজকে সেই শিলপাটাতেই আমি ভর্তা করছি। আর দেখেন আগে মরিচগুলো আমি ভর্তা করে নিচ্ছি, আর এখানে আমি লইট্টা shutki bhorta করছি।
তো এইখানে হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন আর হচ্ছে লটকা মাছের শুটকিটা আমি ভেজে নিয়েছি খুব ভালোভাবে।
তো অলরেডি কিন্তু আমার shutki bhorta করা হয়ে গেছে, আর একটু করলেই আমার রেডি হয়ে যাবে ভর্তা। তো আজকে এটা আমি চিতই পিঠা দিয়ে খাবো। দেখেন একটু খেতে চাইলে, খেতে ইচ্ছা করলে কত কষ্ট করতে হয় আমাদের গৃহিণীদের, সে কিন্তু অন্যরকম, সবাইকে ranna করে খাওয়ানো। এই তো রেডি হয়ে গেছে আমার ভর্তা। তো পাটায় বেটে এরকম ভর্তা যারা যারা এখনও খাননি অবশ্যই খাবে এবং খেয়ে ট্রাই করে কমেন্ট করে বলবেন। এই তো এটা হচ্ছে এখন আমি চিতই পিঠা দিয়ে খাবো। এই যে দেখেন তৈরি হয়ে গেল আমার লোভনীয় লোভনীয় লইট্টা মাছের শুটকি, লইট্টা শুটকি মাছের ভর্তা। তো এটা চিতই পিঠা দিয়ে খেতে অনেক অনেক লোভনীয় একটি খাবার।
এই তো তৈরি করে ফেললাম লোভনীয় লইট্টা মাছের shutki bhorta. তো কার কার এরকম ভর্তা ভালো লাগে অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো আজকে আর ভিডিওটি বেশি বড় করব না, আজকে এই পর্যন্তই। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে সবাই লাইক, শেয়ার, কমেন্ট করে আমার পাশে থাকবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ফারজানা ব্লগস বিডির সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।